মন ভাসে তার স্বপ্ন নিয়ে, মেঘ ভাসে তার ইচ্ছেতে, চলো না আজ একটু ভিজি ক্ষণিকের এই বৃষ্টিতে। জলের দরে বিকিয়ে দেব দুঃখ আছে যত, সব কিছু আজ চলতে থাকুক আমার মনের মতো। জেতার অনেক কায়দা আছে, জিততে আমিও পারি, তোমার এই সহজ খেলায় ইচ্ছে করেই হারি। যতই ভাবি ভুলে যাব কষ্ট বাড়ে বুকে, দিনের শেষে ক্লান্তি নামে আবির মাখা চোখে। তাকে বুঝিয়ে কি লাভ বুঝতে যে চায় না, আসলে যে জেগে ঘুমায় জাগানো তাকে যায় না। দিন চলে যায় সুখের আশায় দুঃখ ঘিরে ধরে, সুখ দুঃখের এক ঘরে বাস গোপন চুক্তি করে।